দাসনগরে কালী পুজোয় দুই ক্লাবের সদস্যদের মধ্যে মারপিট, আহত বেশ কয়েকজন। গতকাল রাতে হাওড়া দাসনগর এলাকার কাশীপুরে ইয়ংস্টার শ্যামা পূজা কমিটির লোকজনের মদ্যপ অবস্থায় পুজোর সরঞ্জাম ভাঙচুর ও বেশ কয়েকজন সদস্যকে বাঁশ ও লাঠি দিয়ে মারধর করার অভিযোগ কাশীপুর ফ্রেন্ডস ক্লাব পূজা কমিটির বেশ কয়েকজন সদস্যদের বিরুদ্ধে। এই ঘটনায় সৌরভ ওরাও নামে কাশীপুর ইয়ংস্টার ক্লাবের এক সদস্যের হাতে গুরুতর আঘাত লাগে। এই মুহূর্তে ওই সদস্য হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে কাশীপুর ফ্রেন্ড ক্লাব শ্যামা পূজা কমিটির সদস্যদের দাবি, তারা যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিল তখন সেই রাস্তার উপরে বসার চেয়ার দিয়ে রাস্তা জাম করা ছিল। তারা চেয়ার সরিয়ে নিতে বলেছিল, কিন্তু তারা চেয়ার সরিয়ে নেয়নি। এই নিয়ে বচসা শুরু হয়, ঝামেলার সূত্রপাত হয়। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে দাসনগর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। আপনারা দেখছেন আনন্দ বাংলা, সবার আগে।
ঠিক আছে, কাশীপুর ইয়ংস্টারে এখানে এখানে ভোগ বিতরণ হচ্ছিলো কালকে। ওদের কালকে মানে কাশীপুর ফ্রেন্ডসের প্রশাসন বেরিয়েছিলো, বিসর্জনের প্রশাসন বেরিয়েছিলো, চলে গিয়েছিলো। যখন আমাদের লাস্ট পর্যায়ে হচ্ছিলো, তো ওরা যখন ব্যাকে এসেছিলো তখন এখানে আমরা দু তিনজন বসছিলাম। আর লাস্টে যারা ছিল তাদেরকে ভোগ বিতরণ করার পরে চার চার পাঁচজন ছিলাম এখানে, চেয়ার চেয়ার পাতা ছিল, চেয়ারে বসছিলো। আমাদের মধ্যে তখনই ওরা আক্রমণ শুরু করে কাশীপুর ফ্রেন্ডসের লোকেরা।
কারা? কেন?
কেনটা জানি না,
আচ্ছা, তারপর কি করলো তারা?
কেনটা উঠে উত্তর আমাদের। তারা চড়থাপ্পড় মারতে শুরু করলো, তারপরে উপরে উঠলো, উপরে বক্স ফক্স ভাঙা এ ফেলাফেলি করলো, মেশিন ফেলাফেলি করলো, এটা ভাঙলো, এটা ছেঁড়াছিঁড়ি করলো, আমাদেরকে মারধর করতে করতে ওই পাশে ঢুকিয়ে দিল। ঢুকিয়ে দিয়ে ওরা এখানে সব বক্স ফক্স ফেলে দিয়েছিলো। তারপর লাইন ফাইন আমরা অফ করে এ করেছিলাম।
আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, দাসনগর থানা।
কোন থানা অভিযোগ? কি চাইছেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা চাই বিচার চাই যে এরকম কেন হবে।
আপনার নাম?
আমার নাম সানি দাস।
কি কারণে না, আমাদের জিজ্ঞেস করার মতো সেরকম পরিস্থিতি ছিল না। ওরা মদ্যপ অবস্থায় ছিল। ওরা মদ্যপ অবস্থাতেই এসে আমাদেরকে মারধর করে এবং একজনকে এমন মারধর করে তার হাত পর্যন্ত ড্যামেজ হয়ে যায়। তাকে আমরা হাসপাতালে নিয়ে গেছিলাম, কোনা গ্রামীণ হাসপাতালে। ওখান থেকে মেডিকেলের আমরা সার্টিফিকেট নিয়ে গিয়ে তাকে থানায় কেস করে আসি এবং আমাদের গোটা সদস্যবৃন্দ সেখানে গিয়ে কেস করে আসে।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম শুভজিৎ ভট্টাচার্য।